Learn with A T.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো ওর আজকে পড়াশোনায় প্রথমে রয়েছে সুরা নাস, তারপর আছে নুক্তাছাড়া হরফ, এ দিয়ে শব্দার্থ, তারপর আছে আকার থেকে ঔকার পর্যন্ত সব কিছু পড়া লেখা, আর তারপর আছে এক থেকে পাঁচ পর্যন্ত বানান। তো আমরা প্রথমে ওর কাছ থেকে সুরা নাস শুনবো, তারপরে বাকি সবগুলো লিখে নেব।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পড়ব সুরা নাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
গুড। এরপর
এরপর আল্লাহ, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা মেহেরবান, কিছু তারই দান। আকার, রসইকার, দীর্ঘইকার, রসৌকার, দীর্ঘ উকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার।
হুম নুক্তাছাড়া হরফ কয়টি?
চোদ্দটি।
তাহলে কি কি পড়ো এখন?
আলিফ, হা, দাল, র, সিন, সোয়াদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা।
গুড। তাহলে এখন আমরা সব কিছু লিখবো, ঠিক আছে?
আচ্ছা
প্রথমে নুক্তাযুক্ত হরফ, নুক্তা ছাড়া হরফ, তারপরে আলিফ, এ দিয়ে একটা শব্দ লিখবা, ঠিক আছে? এ ফর আল্লাহ লিখবা, তারপরে আকার থেকে ঔকার পর্যন্ত লিখবে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
আর তারপর এক থেকে পাঁচ পর্যন্ত বানান। আচ্ছা,
আচ্ছা।
তো চলুন সব কিছু লিখে নেওয়া যাক, আপনারা সাথেই থাকুন।
তো দেখুন হয়ে গেল ওর সব কিছু লেখা। তো আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।